আপনি কি ইলেকশন চান? আপনি কি চান না?
আমাদেরকে রক্তাক্ত করেছে, হত্যা করেছে ছাত্রদলের নেতাকর্মীদের, কই তাদের তো বিচার আমরা দেখছি না।
গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে।
ভালো জায়গায় চুলকায়া ওইটারে মলম লাগাবার ব্যবস্থা করতেছে। এই সংস্কার মানি না।
এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে আলোচিত এবং সমালোচিত ব্যক্তি যিনি হচ্ছেন, তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কয়েকদিন আগে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে ইলেকশনের কথা সামনের বছরের এপ্রিলের দিকে বলেছেন। এতে জামাত এবং এনসিপি মেনে নিয়েছে, কিন্তু বিএনপি এই ইলেকশনের ডেট এটা কিছুতে তারা মানতে নারাজ। তিনাদের কথা ডিসেম্বরের মধ্যেই ইলেকশন দিতে হবে, কারণ বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন তারা যে এই দেশের মধ্যে অন্যায়, জুলুম, অত্যাচার এই জাতি মানবের উপর করতেছে, তাদের জন্য কোনো সংস্কারই করা হয়নি এবং এই বিদ্যমান অবস্থায় কোনো সংস্কারের পথ তারা দেখতেছেন না। এই নিয়ে বিভিন্ন মহল এবং জনগণের মধ্যে থেকে এই নিয়ে আন্দোলন সৃষ্টি হয়েছে, কথা সৃষ্টি হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলেম ওলামারা বিভিন্ন এই সংস্কার বিষয় নিয়ে এবং তার প্রশংসায় বিভিন্ন কথা বলেছেন। আজকের এই ভিডিওটিতে আমরা দুইজন আলেমের কথা শুনবো, একজন আবু ত্বহা আদনান, দ্বিতীয় নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। এনারা দুইজন ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যগুলো এই জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই অমূল্য বাণী হিসাবে এক একটা করে বক্তব্য। এবং সর্বশেষে এই দেশের জাতি জনগোষ্ঠীর পক্ষ থেকে কিছু বক্তব্য থাকতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বক্তব্যগুলো শুনে আসি।
আপনি কি ইলেকশন চান? আপনি কি চান না? অডিয়েন্সের সাধারণ আম জনগণের জবাব হচ্ছে না, আমরা ইলেকশন চাই না। ইলেকশন দিয়ে কি হয়, খালি এক জালেম যে আরেক জালেম আসে, আমরা এইসব ইলেকশন চাই না। আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো 10 বছর। মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের, সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না। সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে, সেটাও <coughs> এই দেবতাগুলোর বাইরে যেতে পারে না। ওই পূজার মধ্যেই চিন্তা, আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক, এই পদ্ধতি থাক এবং আরো 10 বছর তারা দেশ চালাক। নামাজ পড়ছে সে, রোজা রাখছে, হজমরা সবই করছে, বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা সুন্নাহ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা রেখে যাওয়া উসওয়াতুল হাসানা আছে, এটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না। এটা এই জন্যই দেবতা বললাম, কারণ মানুষ অবচেতনভাবে এর পূজা করছে। আপনারা অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা? একটা হচ্ছে আমরা জেনে বুঝে একটা কাজ করি, একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে। তো এটা একটা দেবতা, ডেমোক্রেসি একটা দেবতার নাম, যেটার পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে। আরেকটা হচ্ছে এইথিজম, নাস্তিকতা। একটা হচ্ছে, আমি লিখছিলাম সকালবেলা, একটা শব্দ বের হয়েছে আর কি লিখতে লিখতে, একটা হচ্ছে ডেমোক্রেসি, একটা এইথিজম, একটা ন্যাশনালিজম, একটা কমিউনিজম, আর একটা হচ্ছে সেকুলারিজম। পাঁচটা শব্দ বললাম আর কি। এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে, উম্মাকে বিভক্ত করে দিয়ে, মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে। ডেমোক্রেসি, এইথিজম, আর বললাম কি ন্যাশনালিজম, আরেকটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম, DANCS, কিছুটা ড্যান্সের মতো আর কি। আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই।
এরা এইসব মতবাদ দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি। তারা নিজেরা নাচে না এগুলোতে, বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায়। যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই, কাছাকাছি হয়েছে আর কি। এখানে ডি আছে, এ আছে, এন আছে, সি এবং এস আছে। এই পাঁচটা দেবতার শেকড় যদি এই বিশ্ব থেকে উপড়ে ফেলা না যায়, তাহলে ইসলামী শরিয়া, ইমারা এবং খেলাফা কায়েম হবে না। এবং যখন এই বিশ্বে ইনশাআল্লাহ তাআলা আগামীতে শরিয়া, ইমারা এবং খেলাফা বাস্তবায়িত হবে, তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না ইনশাআল্লাহ। এই নাপাকিগুলো থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোনো শরবত ঢালেন, ওই গ্লাসটাই নাপাক। আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই। আল্লাহ পাক আমাদেরকে ধরার এবং বোঝার তৌফিক দান করেন। এই সিস্টেমগুলো ব্যর্থ, এই মতবাদগুলো ব্যর্থ। এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্যে, এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্যে, আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্যে, জায়নিস্টদের দাস বানানোর জন্যে, আইএমএফ এর কাছে লোনের হাত পাতার জন্যে, কোনো ডিসিশন নেওয়ার আগে, রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড নেশনসের কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্যে। আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্যে। ইভেন আমাদের দেশের 99% মানুষও যদি শরিয়া চায়, তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না, কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত। এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান, আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা, আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা, আল্লাহর হারামকে হালাল করে নেওয়া। পুরো একটা তাগুতি এবং কুফরি সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে। কোন জায়গা থেকে? খেলাফা অ্যাবলিশ করার পর থেকে। আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে, এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে, ক্রাইসিসগুলো, তারপরে আসতে হবে সলিউশন কোথায়। এগুলো ক্রাইসিস। তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন, কিন্তু অনেকে আবার বুঝেনও না। এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায়, আল্লাহর হারামকে হালাল করা যায়, এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায়, এটার ধোয়া তুলে যে কোনো মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায়। আরব বসন্তের ধোয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই? আমরা দেখেছি। এগুলো দিয়ে আমাদেরকে জাতিসংঘের দাস বানানো হয়েছে, জাতিসংঘের দাস বানানো হয়েছে, সিম্পল। জাতিসংঘ ফাংশন করা হয়েছিল যাতে পশ্চিমারা, স্পেশালি জায়নিস্টরা বাইতুল মুকাদ্দাসকে লিবারেট করতে পারে, এবং তারা সেটা করেছে। এখন এটা এক্সিস্টেন্ট কেন আছে? কারণ তারা এখন পর্যন্ত মালহামা লঞ্চ করে নাই। তারা এর মধ্য দিয়ে মালহামা লঞ্চ করবে ইনশাআল্লাহ, দেখে নিয়েন। এটা কেন করা হয়েছে, রাখা হচ্ছে এই কারণে যাতে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি ধরে ধরে একেবারে রক্তের নদী বা সমুদ্র বইয়ে দেওয়া যায়, কিন্তু আমরা কোনো ডিসিশন নেওয়ার আগে ওর দিকে তাকিয়ে থাকবো। আমাদের বাড়ির পাশেও যদি কাল আপনি দেখেন মুসলিমদেরকে জবাই করা হচ্ছে, যেটা শুরু হয়ে গেছে অলরেডি, আপনি এখন প্রতিবাদ করার জন্য জাতিসংঘের মুখাপেক্ষী। ইভেন আমরা দেখলাম প্যালেস্টাইনের পক্ষে কথা বলার জন্য নাকি মানুষ এখন জাতিসংঘের কাছে দ্বারস্থ হচ্ছে। কি হাস্যকর বিষয়! যারা এই সমস্ত সমস্যার মূল কেন্দ্র, তাদের কাছে আমরা সাহায্যের হাত পাচ্ছি। অথচ আমরা নামাজে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই।
অথচ পলিটিক্যালি আমরা আল্লাহর সাহায্য নিতে চাচ্ছি না। আল্লাহর সাহায্য তো আল্লাহর আইন, আল্লাহর বিধান, শরিয়া, ইমারা এবং খিলাফা। ভাই কথা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি আজকে, এখন আপনাদের ধৈর্য যদি ঘটাবো না। এখন কথা হচ্ছে এই একটা তন্ত্র আমাদেরকে এমনভাবে নেক্সট ধোকা খাওয়াচ্ছে যে এই তন্ত্রের বেড়াজালে যারাই পড়েছে তারাই কখনো আর খিলাফা কনসেপ্টের দিকে আসতে পারে নাই। হোক, শ্রমিকের অধিকার দেওয়া হোক, আগামীকাল মানুষ বলবে LGBT licence দেওয়া হোক, আগামীকাল মানুষ বলবে ট্রান্সজেন্ডারকে বাধ্যতামূলক করা হোক, আইন করা হোক, আপনি 20টা আসন নিয়ে কিচ্ছু করতে পারবেন না। Because এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা বালির ঢিবির উপরে যার উপরে কোনো ঘোড়া দাঁড়াতে পারে না। এই সিস্টেমটা দাঁড়িয়ে আছে এমন একটা ভঙ্গুর মাটির উপরে যার উপরে আপনি কোনো প্রাসাদ নির্মাণ করা সম্ভব নয়, মাটিটাই তো ভঙ্গুর। তো এই আদর্শিক এই মতবাদগুলো দিয়ে তারা আমাদের খিলাফাটাকে ডিস্ট্রয় করে দিয়েছিল। আজকে থেকে 100 বছর হয়ে গেছে, আজকে 100 বছর পরে এসে আমি এগুলো নিয়ে কথা বলছি, আমরা এগুলো নিয়ে কথা বলছি। তো মাশাআল্লাহ এটা ভালো, আমি এই ব্যাপারে আশাবাদী যে মাশাআল্লাহ বাংলাদেশের তরুণ প্রজন্ম এখন বুঝতে শিখছে আলহামদুলিল্লাহ। এবং আমরা যদি এভাবে দাওয়াতের মেহনত অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ তাআলা, অন্যদের 20 বছর লাগলে আমাদের 2 বছর লাগবে ইনশাআল্লাহ।
ভালো জায়গায় চুলকায়া ওইটারে মলম লাগাবার ব্যবস্থা করতেছে, এই সংস্কার মানি না। ইসলাম বিরোধী কোনো আইন করে কোনো সংস্কারকে আমরা মানতে পারি না। যেখানে ঘা ওইখানে মলম দিতে পারো না সংস্কার কইরা। বাংলাদেশে ক্লাস 2 পাস এমপি হয়। সংসদে সংস্কার করো যে গ্র্যাজুয়েটেড ডিগ্রি পাস ছাড়া কেউ এমপি ইলেকশন করতে পারবে না। দুর্নীতি বন্ধে সংস্কার করো। দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারা দুর্নীতিগ্রস্ত প্রমাণ হয়েছে তারা চিরকালের জন্য নির্বাচনে অযোগ্য ঘোষিত হবে। এটা সংস্কার করো। কোন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী থাকবে না, এটা সংস্কার করো। এগুলো সংস্কারের জায়গা। শিক্ষা খাতে সংস্কার করো। ডারউইনের মতবাদ ঝাড়ু মারো। অবৈজ্ঞানিক অযৌক্তিক নাস্তিক্যবাদকে ধুয়ে মুছে সাফ করে একটি মজবুত শিক্ষা ব্যবস্থা জাতিকে উপহার দাও, যেখানে ইসলামের শিক্ষা থাকবে, যেখানে আধুনিক শিক্ষা থাকবে, বিজ্ঞান প্রযুক্তি কর্মমুখী শিক্ষা থাকবে। এটা সংস্কার করো। সবচেয়ে পর্যদস্ত হচ্ছে আমার দেশের স্বাস্থ্য খাত। স্বাস্থ্য খাত বিশ্বমানের একটা হসপিটাল বাংলাদেশে নেই। এই যে দেখেন স্কয়ার, এভার কেয়ার, প্রচুর টাকা নেয় ওরা, কিন্তু বিশ্বমানের নয়। বাংলাদেশে বিশ্বমানের চোর আছে, দুর্নীতিবাজ আছে, কিন্তু বিশ্বমানের একটা হসপিটাল 53 বছরে কোনো সরকার করে নাই। হসপিটাল হচ্ছে ভালো, ওষুধ কি করবেন? সত্য নকল ওষুধ।
ওষুধ কোনটা আসল, কোনটা নকল, কোনটা ভেজাল, এটাকে প্রপার ইনভেস্টিগেট করার জন্য কোনো যন্ত্রই বাংলাদেশে নাই। এটা পাঠিয়ে হয় সিঙ্গাপুর। কোথায়? ওষুধের গুণগত মান নির্ধারণ, যে র ম্যাটেরিয়াল কতটুকু আছে, ভেজাল কতটুকু আছে, কার্যকারিতা কতটুকু আছে, এটাকে প্রপার ইনভেস্টিগেট করার কোনো অত্যাধুনিক যন্ত্র বাংলাদেশে নাই। এটা সংস্কার করো। শিক্ষা খাতে 10,000, শিক্ষা খাতে কোনো বরাদ্দ নাই। আপনারা জানেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার প্রতি বছর $2 বিলিয়ন বেশি বরাদ্দ দেয় একটা বিশ্ববিদ্যালয়কে। বাংলাদেশের প্রায় 20,000 কোটি টাকার বেশি একটা বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ। আমার মনে হয় সমগ্র বাংলাদেশের শিক্ষা খাতে এই বরাদ্দটা নাই। এটা সংস্কার করো। তো ডিগ্রি থাক, নোবেল প্রাইজ থাক, ভয়তে কিন্তু মাঝে মধ্যে আমাদেরও ভয় লাগায় দেয়। গেলাম, ছাড়লাম, বুঝেন নাই? সারা জাতি ভয় পাইছে না? যেই মুহূর্তে মাঝ আকাশে প্লেন রেখে পাইলট যদি প্যারাশুটে নেমে যায়, প্লেনের কি অবস্থা হবে? এই ভয়তে সব যে বলছে না আপনি থাকেন। রাজনৈতিক বিশ্লেষকদের বিশ্লেষণটা আমি অত পরোয়া করি না, আল্লাহই ভালো জানেন কেন এটা করছিলেন। সত্যিকার অর্থেই অনেক বিদ্যা বুদ্ধি দীক্ষা শিক্ষা থাকলে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া যায় না। রাজনৈতিক নেতৃত্বের জন্য প্রয়োজন সাহস, কি লাগে? আর মুসলমানদের নেতৃত্ব দেবার জন্য প্রয়োজন হচ্ছে ঈমান এবং তাকওয়া। তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে, ঈমানের মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। এখন দেশ স্বাধীনের আগে এবং দেশ স্বাধীনের পরে এখন পর্যন্ত, 47-এর আগে পরে এখন পর্যন্ত আপনাদের নেতৃত্বে যারাই এসেছে, একটা লোকও ঈমান এবং তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ ছিল না। এটাই হচ্ছে আপনাদের এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশে সকল রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা, দুর্নীতি, চুরি চামারির মূলভীত কারণ এটাই। আপনারা সব পেয়েছেন, আল্লাহ দিতে কম দেন নাই। বাংলাদেশ ছোট্ট দেশ, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি সারা দুনিয়ার চোখ এখন বাংলাদেশ।
অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চেয়েছে এবং যৌক্তিকভাবেই চেয়েছে, এবং সেটি না হওয়ার কোনো কারণ নেই। এই জুলাই 5 আগস্টের পর থেকে যারা এখানে দায়িত্ব পালন করছে উপদেষ্টা হিসাবে, তাদের কাজের গতি খুবই স্লো ছিল। আপনি দেখবেন যে শেখ হাসিনা বিচার থেকে শুরু করে, বিশেষ করে আমি ছাত্রলীগের কথা বলতে পারি, ছাত্রলীগের সন্ত্রাসীদের বিষয়ে তাদের ব্যাপক উদাসীনতা রয়েছে। আপনি দেখেন 10 মাসে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নামকা ওয়াস্তে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে, কিন্তু তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা, যেটি জুলাই আগস্টের অন্যতম দাবি ছিল, জুলাই আগস্টের পরের বাস্তবতায় সাধারণ শিক্ষার্থীদের প্রধান দাবি ছিল এই ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার করা, যারা সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছে এবং যারা বিগত সময়ে 15.5 বছর ছাত্রদলকে, এই ছাত্রলীগের সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা করেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে, হত্যা করেছে ছাত্রদলের নেতাকর্মীদের। কই তাদের তো বিচার আমরা দেখছি না, তাদের বিষয়ে তো কোনো বক্তব্য দেখছি না। তাহলে এই 10 মাসে তাদের অর্জনটা কোথায়? জুলাই আগস্টের পরের যে প্রধান যে কাজ ছিল সেই প্রধান কাজটি তো তারা করতে পারেনি। সেহেতু আমি ব্যক্তিগতভাবে মনে করছি তাদের এই ধরনের কাজের ধীরগতিটা অবশ্যই তার পেছনে কোনো কারণ রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। সে কারণেই তারা এটি পবিত্র রমজান মাসে তারা নাকি এই দেশে নির্বাচনী প্রচারণার জন্য সময় দিবে। তো এই ধরনের উদ্ভট চিন্তা কাদের মাথা থেকে আসে? আমি মনে করি এখানে একটি গভীর ষড়যন্ত্র রয়েছে। এই এনসিপিরই সহযোগী দল হিসাবে আমি বলবো যে জামাতে ইসলামী, এই দুটো দল মিলে অবশ্যই কোনো ষড়যন্ত্রমূলক দুরভিসন্ধি থেকেই তারা বলছে যে ডিসেম্বরে তারা নির্বাচন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বক্তব্যগুলো শুনে আসলাম এবং আমরা যা দেখলাম, বিএনপি এত বড় একটা বৃহত্তম দল, এদের পক্ষ থেকে যে বলা হচ্ছে ডিসেম্বরের কিছুতেই তারা পার করবেন না, কেননা ইতিমধ্যেই জুলাই অভ্যুত্থানের পর এ পর্যন্ত প্রায় এক বছরের কাছে ছুঁই ছুঁই অবস্থা ইউনূস সরকারের মেয়াদ। এতে কোনো অবস্থাতেই সংস্কারের কোনো পথ এবং সংস্কারের কোনো যে অবস্থা এটা দেখতেছেন না। এদিকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি বললেন যে সংস্কার কোথায়, তিনি অনেকগুলি কথা বলেছেন, এই সংস্কারের কোনো পথ তিনারা দেখতেছেন না এবং সংস্কার যে এরা করবে এই ধরনের কোনো আভাস এ জাতি দেখতে পাচ্ছে না। কাজেই এই সংস্কার তাদের পক্ষে আর সম্ভব নয় বলে এ দেশের জনগণ একটা বুঝে নিয়েছে। তবে কিছু কিছু ওলামায়ে কেরামগণ এবং কিছু কিছু জনগণ তিনারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি এই দেশের রাষ্ট্রপ্রধান বা প্রধান উপদেষ্টার দায়িত্ব না নিতেন, তাহলে এই দেশের উপর যে ষড়যন্ত্র এটাকে ট্যাকেল দেওয়া সত্যি সত্যি বিশাল কষ্ট এবং এই জাতির জন্য খুব সামাল দেওয়া মুশকিল হয়ে যেত। কাজেই আল্লাহ পাকের এক রহমত যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি যিনার সঙ্গে বহির্বিশ্বে পশ্চিমা দেশে অনেক সম্পর্ক রয়েছে, কাজেই বিভিন্ন ষড়যন্ত্রকে যে কোনো মুহূর্তে তিনি ট্যাকাল দিতে পারতেছেন। এই জন্য এই বাঙালি জাতির জন্য এটা খুবই একটা ভাগ্যবান এবং খুবই এইটা একটা সৌভাগ্যের কথা। তো দেখি সামনে কি হয়। এদিকে 4 দিনের সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডনে গেছেন এবং তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন। তো এই বৈঠকের মধ্যে কি ফলাফল হয় এবং দেখি আমরা এটা অপেক্ষা করব যে সামনে যে ডিসেম্বর, এটা যে দাবি আছে বিএনপির, এই ডিসেম্বরের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি নির্বাচন দিচ্ছেন নাকি ওই যে পূর্বের ঘোষণা দিয়েছেন ওটাকে আবার পুনর্বিবেচনা করে ডিসেম্বরের মধ্যে তিনি দিচ্ছেন এই ঘোষণাটা, এটা আমাদের দেখার বিষয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।